সেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। sheikh hasina যে অপরাধ করেছে তা ক্ষমার অযোগ্য। তার হাতে এখন ছাত্রের রক্তের দাগ। বাংলাদেশ ক্ষমতাসীন দল ও তার কর্মী সমর্থকদের মধ্যে একটি প্রশ্ন, sheikh hasina টিকতে পারবে কিনা সেই প্রশ্ন করছেন না। তারা ভাবছেন ও উদ্বিগ্ন হচ্ছেন sheikh hasina বাঁচতে পারবে কিনা। বাংলার জনগণের এখন একটি কথা উঠে এসেছে, স্বৈরাচার sheikh hasina তুই কবে যাবি? বাংলার জনগণের এক দফা এক দাবি, সরকার পতনের দাবি। সরকারের একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী Polok, তিনি বলেছেন যে শিক্ষার্থীদের মধ্যে আমাদের যে দূরত্ব হয়েছে, আমাদের সুযোগ দেন, আমরা তা কাটিয়ে নিব। Polok বলেছেন যে আমাদের ভুল হলে ক্ষমা করে দেন।
আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না।
বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জনগণ sheikh হাসিনা সরকারের পতন চাইতেছে। এখন কথা হচ্ছে কিভাবে পতন হবে? শ্রীলঙ্কার মতো পতন হলে তা বাংলাদেশের জন্য লজ্জাজনক হবে।